বাবা, তোমাকে হারিয়ে জীবনে অনেক কিছু বুঝেছি। স্বার্থপর মানুষ কেমন হয়, তাদের আচরণ কেমন হয়, সব কিছু। শুধু তোমায় আর বলা হলো না। কাছের সম্পর্ক কেমন, দূরের সম্পর্ক কেমন, সব কিছু বুঝে গেছি। বাবা, নির্দোষ হয়েও কীভাবে আসামি হতে হয়, আসামি থেকে কীভাবে ফাঁসি পর্যন্ত যেতে হয়, এই সব কিছু বুঝে গেছি। বাবা, তুমি বেঁচে থাকতে এত কিছু বুঝিনি, অনেক কথা তো জমা রয়ে গেল বুকের ভিতর। তবে তুমি একটা কথা বলতে বাবা, মানুষকে বোঝানোর মতো ব্যর্থ চেষ্টা করতে নেই, তাহলে একদিন তোমার নিজস্বতা তুমি নিজে হারাবে। কথাটা সঠিক, এখন বুঝি। বাবা, তুমি তোমার মেয়ের সম্মান রাখতে পারলেও তোমার মেয়ে কিন্তু তোমার সম্মান রাখতে পারেনি। ব্যর্থ তোমার মেয়ে হিসাবে। বাবা, তুমি জানো, তোমার মেয়ের জীবনে এমন কিছু মানুষ আছে যাদের সাথে মৃত্যুর আগ মুহূর্ত যেন কখনো দেখা না হয়, এটা তোমার মেয়ের ইচ্ছা। বাবা, কত বড় কষ্ট না পেলে একটা মানুষ এতটা অভিমানী হতে পারে বলো তো? তোমার করা অপমানের জবাব আমি কখনো নিতে পারিনি, কখনো ফিরিয়ে দিতে পারিনি। এটার মতো আক্ষেপ কিন্তু আর নেই। তবে তুমি এটা জেনে রেখো বাবা, আমার উপর অন্যায়কারীদের আমি কখনো ক্ষমা করব না। আর আমি যতক্ষণ ক্ষমা না করব, নিশ্চয়ই আমার আল্লাহ কখনো ক্ষমা করবে না। আমি আমার জীবনের শেষ বিচারটা আল্লাহর কাছ থেকে পেতে চাই, তিনি যেন তার বিচারটা ঠিক তার মতো করে করে দেয়। আমি পৃথিবী থেকে অনেক কিছু ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিলেও তিনি যেন কখনো ছাড় না দেয়। যদি কোনো মানুষ আমার কিঞ্চিত পরিমাণ হকও ফাঁকি দিয়ে থাকে, তাকেও আমি কখনো ছেড়ে দেব না, মাফ করব না, কখনোই না। ত্যাগ আর ক্ষমা করা নাকি মহৎ গুণ, কিন্তু আমার মনে হয় ত্যাগ আর ক্ষমা একটা মানুষকে ধ্বংস করার জন্য যথেষ্ট দুনিয়া থেকে। আমি কিছু বিচার দুনিয়ার জমিন থেকে একটু দেখে যেতে চাই, যাতে আমার অতৃপ্ত আত্মা একটু শান্তি পায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের বেলায় জজ হয় আর অন্যের বেলায় উকিল হয়। জজ হয়ে নিজের দোষগুলো ঢাকে আর উকিল হয়ে অন্যের দোষগুলো খুঁচিয়ে খুঁচিয়ে বের করে, বুঝতে পারছেন? এমন কিছু মানুষ আছে যারা নিজেই অন্যের দায়িত্ব নিতে পারে না, কখনো নেয়নি, তারাই আবার আসে উল্টো অন্যকে উপদেশ দিতে। উপদেশ দেওয়ার আগে অন্তত দুবার ভাবা উচিত যে সেই কাজটা আমি নিজে করি কি না, তারপরে অন্তত অন্যকে শেখানো দরকার। যে তার নিজের জ্ঞানের খাতায় শূন্য পেয়েছে, সে আবার অন্যকে দেখতে যায় যে 100-র ভিতর সে কত পেয়েছে। কিছু কিছু মানুষ আছে আপনাকে আগ বাড়িয়ে জ্ঞান দিতে আসবে, একটু ন্যায় অন্যায় বুঝাতে আসবে। যখন আপনি একটু বিপদে পড়বেন না, তখন তাদের নীতির খাতায় শূন্য পেয়ে কিন্তু জ্ঞান আর উপদেশ দেবে না, ওই যে নিজের দিকে যাচ্ছে তো সেই কারণে। কাউকে উপদেশ দিতে গেলে অন্তত নিজেকে উপদেষ্টার জায়গায় বসাতে হবে। আমি নিজে করছি সেই কাজ সমস্যা নাই, কিন্তু আরেকজন যখনই করছে তখন আমার জ্ঞানের ভাণ্ডার খুলে যাচ্ছে তাকে উপদেশ দেওয়ার জন্য। এই সমস্ত উপদেশ দেওয়া একটু বন্ধ করা। অযাচিত হয়ে কারোর জীবনের মধ্যে ঢুকে পড়তে নেই, কারোর কথার মধ্যে ঢুকতে নেই, কারোর জীবনে নাক গলাতে নেই। অন্তত মিনিমাম এই সেন্সটুকু থাকা দরকার মানুষের, যারা অন্যের জীবনে এ ধরনের কাজকর্ম করে বেড়ায়। আমার কথাগুলো যদি কারোর জীবনের সাথে মিলে যায়, কারোর চরিত্রের সাথে মিলে যায়, তার দায়ভার কিন্তু আমার না। কারণ বাস্তব কিন্তু সবসময় তেতোই লাগে শুনতে, তাই সে যতই কঠিন হোক না কেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।